জীবনের নানান পর্যায়ে এসে আমরা নানান শিক্ষককে পেয়েছি।
সকল শিক্ষকদের আমার অনেক প্রণাম, অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসাও।
আমাদের ছোট থেকে মানে বড় হওয়ার প্রত্যেকটা স্টেজে, লাইফের প্রত্যেকটা স্টেজে আমাদেরকে গাইড করেন।
এনাদের সঙ্গে না একটা অদ্ভুত ভালোবাসা এবং শ্রদ্ধার একটা মিশেল সম্পর্ক তৈরি হয়।
শিক্ষক মানে শুধুমাত্র পাঠ্য বইয়ের ওই ছাপা হরফের কয়েকটা বিশ্লেষণ কিংবা মুখস্থ নেওয়া নয়।
প্রপার লাইফ ডিফাইনিং শিক্ষা আমি কোনো মানুষের থেকে পাইনি, যেটা আমি আমার জীবনের থেকে পেয়েছি।
ক্লাস টেনে একবার মাধ্যমিকের আগে স্কুলে নাটকের সময় আমি ঠিক নাটক শুরু হবার আগে আগে একজন ম্যামের কাছে চড় খেয়েছিলাম,
জীবনকে আমি আমার জীবনের সব থেকে উঁচু স্তরের শিক্ষক বলে মনে করি।
বিশাল জোরে, মানে এখনও গালপাটটা ব্যথা করে।
বর্তমান পরিস্থিতিতে বা বর্তমান সময়ে বেশ কিছু শিক্ষকের জীবন বোধে রাশ টানা উচিত।
নাটকের আগে শুরু হওয়ার আগে আমি কিঞ্চিত দিকভ্রষ্ট হয়ে গেছিলাম এবং সাইডের কথাবার্তায় বেশি মন দিয়ে দিয়েছিলাম।
শিক্ষক হিসেবে জীবন যখন বেছে নিতে হয় তখন জীবনে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়।
ঠকে থেকে ধুলো খেয়ে মানে জীবন ওরকমভাবেই আমাকে শিখিয়েছে।
শিক্ষকের জীবনটা এতটা সহজ নয়।
রাগ করে নাটক শেষ হওয়ার পরে মায়ের হাত ধরে চলে এসেছিলাম ম্যামকে না জানিয়ে। ম্যাম নিজে থেকে আমায় ফোন করেছিলেন, যেটা আমার কাছে এতটাই আনএক্সপেক্টেড ছিল, এবং তিনি আমাকে ফোন করে বাচ্চা ছেলের মতন ভুলিয়ে বলেছিলেন সরি, নাটক শুরু হওয়ার আগে কথা বলা যায় না বা সেই জোনটাতে ঢুকতে হয়, সেটা কিন্তু এই চটটা আমায় শিখিয়েছিল।
শিক্ষক চিরকালই প্রণম্য, সমাজ গড়ার কারিগর, একটা জাতির মেরুদণ্ড।